সকাল এখন বাজে সাতটা সাড়ে সাতটা, আর নিচের দিকে তাকাতে দেখলাম দুটো একই ধরনের টোটো, কিন্তু কালার দুটো একটু আলাদা, দাঁড়িয়ে আছে নিচে। তো জানি না কেউ হয়তো যাবে। আর সকালবেলা জলের ওপর যখন সূর্যের আলোটা পড়ছে তো কি সুন্দর দেখো, চকমক চকমক করছে না, দেখলে কি ভালো লাগে সকালবেলাটা। সকালবেলার যদি এটা যেহেতু পূর্ব দিক, তো সকালবেলা সূর্য ওঠাটা যখন দেখি না এত ভালো লাগে কি বলবো, মানে আমার মনে হয় দু তিন দিনই চোখে পড়েছে অত সকালে, আর অত ওঠা হয় না অতটা সকালে, কিন্তু ফার্স্ট সূর্যটা যখন ওঠে তখন খুব সুন্দর লাগে। আর তার আভাটা গঙ্গা জলের ওপর যখন পড়ে না খুব সুন্দর লাগে। আর এখানে দেখো সকালবেলা মা এই যে ইয়ে মাটি কাটার কাজ চলছে, মাটি তুলছে গাড়ি দিয়ে আর কি। তো একটু ক্লোজ করে তোমাদেরকে গঙ্গার জলটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, পুরো ঝকমক ঝকমক করছে গঙ্গার জলটা সকালবেলাতে। আর যতটা সুন্দর ঘর থেকে লাগছে ততটাই কঠিন বাইরের পরিস্থিতি। তো জানি না কবে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়াটা খুব দরকার ইমিডিয়েট, না হলে মানে সব বাচ্চা কাচ্চা বলো সবার শরীর খারাপ হয়ে যাবে, যারা যাদেরকে যেতে হয়তো বাধ্য হতে হচ্ছে এখন স্কুল কলেজে তাদের তো ভীষণ বাইরে গরম। কিন্তু সত্যি কথা বলতে ফ্ল্যাটের মধ্যে থাকলে সেইভাবে গরম কিন্তু বোঝাই যাচ্ছে না। এখন সকালবেলাতে ঘুম থেকে উঠে দরজা জানলা জানলাটা লাগিয়ে দিই, খুলে রাখি না, কারণ এখন হাওয়াটা আসে, কিন্তু হাওয়াটা বাইরে থেকে তো গরম হাওয়াটা আসছে, তো হাওয়াটা যাতে না আসে তার জন্য লাগিয়ে দিয়ে পর্দাটা টেনে দিই। তো তাকাচ্ছিলাম যে একটা বাড়িতে দেখো পায়রাগুলো এসে দাঁড়িয়ে আছে আর মানে ঘুরে বেড়াচ্ছে। আমি সকালবেলায় ডাল ভিজিয়ে দিলাম, সকালবেলা মুসুরির ডাল করব আজকে। তো মুসুরির ডাল করব আম দিয়ে, তো টক ডাল যাকে বলে আম দিয়ে টক ডাল, সেটা করব। তো এরপর সমস্ত কাটাকাটি করবো বলে ফ্রিজ থেকে জিনিসপত্র বের করে নিচ্ছি। কিছুগুলো কিছু ভেন্ডি আছে যেগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে, অনেক দিন আনা হয়েছে, তো এটা রান্না করা যাবে না বুঝলে, এই জন্য এটা ভাবলাম ফ্রাই করে নিই, আলু কুচিয়ে ভেন্ডি দিয়ে ফ্রাই করব। কারণ রান্না ভেন্ডি একটু টাটকা না হলে ভালো লাগে না। এই ভেন্ডিগুলো অনেক দিন এনেছে তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই জন্য ফ্রাই করে নেব। আর আজকে তরমুজটাও কেটে রাখবো, তরমুজটা খেতে খুব ভালো লাগে এই গরমকালে, ভীষণ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে। আমি তো প্রায়ই তরমুজ আনাই, আমার তরমুজটা ভীষণ ভালো লাগে তো খেতে, অন্য কোনো ফল এত ভালো লাগে না। এই যে আগের দিনের আম। তো এখানে আমি রান্নাটা স্টার্টও করে দিয়েছি, কারণ এগারোটা চল্লিশের মধ্যে আবার সমৃদ্ধকে আমাকে আনতে যেতে হবে। সুমিত বাড়িতেই আছে কিন্তু ও যেতে পারবে না, ওর অফিসে প্রচণ্ড চাপ আছে, মানে মিটিং আছে পরপর, তার জন্য আমাকেই যেতে হবে। তো ও বাড়িতে থেকেও আজকাল আমার আর
সকাল সকাল উঠলে না দিনটা এত বড় হয়ে যায়। সকাল সকাল ঠাকুরের পুজোও হয়ে গেছে। এই দেখো, পুজো আমি করিনি, সুমিত দিয়ে গেছে। সুমিত পুজো দিয়ে এখন ইয়েতে গেছে, সুমিত পুজো দিয়ে গেছে গাড়ি শিখতে, ঠিক আছে? আজকে শুক্রবার, আজকে ওর অফিসের কাজটা একটু চাপটা কম থাকে, তো গাড়িটা আজকে শিখে নেবে। কারণ শনি রোববার না অনেক কাজ থাকে, শনি রোববার যদি সকালবেলা গাড়ি শিখতে বেরিয়ে যায় তাহলে মানে একটু প্রবলেম হয়, তাই জন্য আজকে গেছে গাড়িটা শিখে আসতে। আর আমি রান্নাটা করে নিচ্ছি। সমৃদ্ধের এত গরম, মানে বারবারই তো দেখছো খবরে দেখাচ্ছে, ইয়াতে দেখাচ্ছে, তো স্কুলের টাইমটা আজকে থেকে আবার কমিয়ে দিয়েছে। আজকে বোধহয় এগারোটা কুড়ি না চল্লিশ, একটু দেখে নিতে হবে। তো এগারোটা থেকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে মেনলি করে দিয়েছে।
লাগলো চোখে। সুমিত গাড়ি শিখে আসার পথে রুটি নিয়ে এসছে। আজকে বলেছিলাম বাইরে থেকে ব্রেকফাস্ট নিয়ে আসো, কারণ এত তাড়াতাড়ি আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো তারপরে আবার সমৃদ্ধকে আনতে যাওয়া আছে, কারণ ওই সময় ওর পরপর মিটিং থাকে, মোটামুটি সাড়ে দশটা থেকে দুটো পর্যন্ত টানা মিটিং চলবে আর কি। তো তার জন্য বাইরে থেকেই খাবার নিয়ে এসেছিলো, কারণ ব্রেকফাস্ট বানাতে গেলে আবার এদিকে রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে যাবে। তাই দেখো ঝোলটা কিন্তু যে দেখতে পাচ্ছ কালারটা যেটা মনে হচ্ছে দেখে, কিন্তু রিচ নয় খাবারটা। খাবারটা কিন্তু খুবই হালকা, খুবই পাতলা, একদম আলুর ঝোলের মতো আর কি। কারণ আমি খেয়েছি তো তাই বলছি। তাই এখানে সুমিতকে রুটি তরকারি দিলাম, আর আমি একটা রুটি খাবো, কারণ আমার রুটি খেতে ভাল লাগছে না।
সকালে রান্নাবান্না সারতে সারতে এই জাস্ট সেরে উঠে রেডি হলাম। এখন বাজে এগারোটা চল্লিশ, বেরোচ্ছি ছেলে আনতে। তো চলো ফ্রিজে ঠান্ডা জল রেখেছি, একটু নিয়ে নিই। ও ক্লাস থেকে বেরোতে একটু জল খাইয়ে দেবো, আর একটুখানি হালকা হালকা জল চুলের মধ্যে লাগিয়ে দেবো, তাহলে ওর আর কষ্ট হবে না। ঠান্ডা জলটা আমি নিয়েছি, আগের দিন আর করেছিলাম, এটা বললো মা আমার একটু আর অসুবিধা হচ্ছে না। তো চলো বাবারি, ঠিক আছে চলো রাখছি। কোনটা আসবে রে ভাই? আচ্ছা। উফ বাবা, আমি একটু লেট করে বেরোই, কারণ এত গাড়ি থাকে না ওখানে, মানে ওই সময় সমস্ত গাড়িগুলো বেরোয়, স্কুলের গাড়িগুলো, আর বাচ্চা নিয়ে পুরো আসা যায় না, এত ভিড় থাকে। তো আমি যখন যাই মোটামুটি গাড়িগুলো সব বেরিয়ে যায়, তারপর ওকে নিয়ে আসতে সুবিধা হয় আর কি। ভীষণ গাড়ির চাপ থাকে। কোনটা নামছে? এটা নামছে।
ভাবলাম একটু লেট করে আসি, দেখা যাবে গাড়িটাগুলো সব বেরিয়ে গেছে, কিন্তু দেখো তোমাদের এক ঝলক দেখাচ্ছি কি অবস্থা শুধু রাস্তার। দেখো প্রত্যেকটা গাড়ি এখনও কিন্তু বেরোতে পারেনি, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। তো সমৃদ্ধকে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এই যে সমৃদ্ধ স্নান করছে আর উকি মারছে, কে দেখবে? এই দেখো, এই দেখো বসে আছে। তো যেই স্নান করুক না কেন একজন না একজন বসে থাকেই মোটামুটি, ওখান দিয়ে টুকটুক করে দেখবে। কিন্তু এখন দেখছি ইদানিং আর শব্দ করলেও পালাচ্ছে না, মানে থাকতে থাকতে বাইরে ওদের এত রোদ লাগছে, ওরা এখানে পুরো ঘাপটি মেরে বসে আছে আর উকি মারছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন এই তরমুজ কেটে ফ্রিজে রেখে গেছিলাম, জানো তো। তরমুজটা খুব একটা ভালো নয়, খুব একটা লাল নয়, দামটা অনেক বেশি নিয়েছে কিন্তু সেই রকম নয়। তো একটু চিনি ছড়িয়ে দিয়ে গেছিলাম, তাই এখন সবাইকে সার্ভ করছি। আমার খুব ভালো লাগে তরমুজ, আমার একটা ফেভারিট ফল, জানো তো, আমার ভীষণ ভালো লাগে তরমুজ খেতে। দুপুরে আমি ঘুমাচ্ছিলাম সেই সময় প্রায় সাড়ে তিনটে থেকে পৌনে চারটে বাজে, আর ছেলে আর ছেলের বাবা মিলে দেখো সমৃদ্ধ ক্যামেরা করছে আর সুমিত Cake কাটছে, আর দুজনে মিলে কি মজা শুরু করেছে দেখো, দুজনে মিলে এই করছে, আর আমি তখন ঘুমাচ্ছিলাম।
Happy birthday to dear Friday. Happy birthday to you. Happy birthday, Friday.
তো চলো আজকের মতো সকলকে Tata, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
Happy birthday, Friday.